সম্মুখে ওই সবুজ রঙের চাদর পরিধান করা ওই মানুষ আজকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার আশিক দেওয়ানা, আমার নাম হলো মাহিন। ইয়া রাসূলুল্লাহ, হাতে আমার তালোয়ার দেখছেন, নবী গো, আমি তুর পাহাড়ে থাকি, এ কোহে তুর পাহাড় থেকে আমি কয়েকদিনের জন্য বাড়ি থেকে চলে যাই কোনো কাজের জন্য। আল্লাহু আকবার। যখন বাড়ি ফিরে আসি তা আমার বিবি আমাকে দেখার সঙ্গে সঙ্গে, এ জিন বলছে আমার স্ত্রী দেখার সঙ্গে সঙ্গে কান্না করতে আরম্ভ করলো। আমি বলি কান্না করছো কেন? বাড়ির মধ্যে বলে প্রবেশ করলাম, আমার ছেলে মেয়ে কান্না করতে আরম্ভ করেছে। ছেলে মেয়েদেরকে বলছে তোমরাও কাঁদছো কেন, তোমার মাও কান্না করছে কেন? তখন বিবিতে বলতেছেন, ওগো আমার স্বামী, আমাদের এখানে যে মুসফার কাফের একটা জিন ছিল, এই মুসফার নামক এই কাফের জিন মক্কার জমিনে কয়েকদিন যাওয়া আসা করছে আর দেবীর মধ্যে প্রবেশ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে নামে বদনাম করছে, তার ইসলাম সম্পর্কে আজকে খারাপ মন্তব্য করছে। তাই হুজুর আমি কান্না করছি এই জন্য, আজকেও সে গেছে, আজকেও দেবীর মধ্যে প্রবেশ করবে, ইসলামের বিরুদ্ধে বলবে, নবীর বিরুদ্ধে বলবে, কোরআনের বিরুদ্ধে বলবে। ওর নাম হলো, খারাপ জিনের নাম কি বললাম? মুসফার। ও কোহে তোরে থাকে। তো মাহিন বলছেন, মাহিন নামক জিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবির কথা শুনলাম, আমার ছেলে মেয়ের কথা শোনার পর আমি আর দাঁড়াতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আমি মক্কার জমিনে দৌড়াতে আরম্ভ করলাম, আর আস্তে আস্তে আসার পর এই রাস্তাতেই দেখলাম ওই মুসফারকে, আর মুসফারকে আমি কি করলাম, লড়ে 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 তার সঙ্গে আমি তাকে কতল করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে তালোয়ার দেখছেন, এই রক্ত হচ্ছে ওই মুসফারের শরীরের রক্ত, আমি তাকে দুই টুকরা করে দিয়েছি যে আপনার বিরুদ্ধে কথা বলবে। ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান এক জিন, আপনার ওয়াফাদার এক জিন, আমি আপনার কালেমা পড়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মানি, ইসলামকে মানি, আমি জানি আপনার হাতে জান্নাতের চাবি, তাই আমি সব কিছু ছেড়ে আজকে এই জিনকে হত্যা করে ইয়া রাসূলুল্লাহ আপনার সম্মুখে এসেছি। আমার নবী মুস্তাফা জান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসফারকে হত্যা করেছে? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি মুসফারকে হত্যা করে দিয়েছি। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওয়াফাদার জিনের জন্য দোয়া করলেন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজ আজকে নবী মুস্তাফা অনেক জিনকে কালেমা পড়িয়েছেন। মক্কার জমিনে যদি কেউ যান আজকে সুবহানাল্লাহ, এই মক্কার কাবার পাশে একটু দূরে যাওয়ার পরই আপনি হেঁটে হেঁটে যাবেন, কয়েক কদম যাওয়ার পরে দেখবেন একটা মসজিদের নামই হচ্ছে মসজিদে জিন। কি বললাম? মসজিদে জিন। এই মসজিদে আসার পর এই জিন জাতি নবীর কালেমা পড়তো, নবীর শরিয়ত সম্পর্কে জ্ঞান নিত, আজকে হাদিস ও কোরআনের বাণী শুনতে তো। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। কি নাম? মধু। কোথায় বাড়ি? সরকারপাড়া মধু। পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন। আসুন বাবজির আমার ভাইরা, দেখেন কি কিয়ামুদ্দিন, হ্যাঁ এদিন কিয়ামুদ্দিন আমার পাশে বসে আছে।
পাঁচশো।
এই সুবহানাল্লাহ, দুশো টাকা দান করেছে বাপ মার জন্য, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। আচ্ছা ভাই, কেউ আছেন পাঁচ হাজার টাকা দেওয়ার মতো? আমি পাঁচজন ভাইকে বলি যে এক হাজার করে আপনারা দেবেন সুবহানাল্লাহ ঈদগাহের জন্য, সুবহানাল্লাহ একটা হাজার করে দেবেন। আমি পাঁচজন ভাই, কোন বাবা জীবন যদি পারেন, আমার মা বোনেরা যদি পারেন, আল্লাহর হস্তে ঈদগাহের জন্য দেবেন। তবে একটা ভাইকে আমি বলি যে পাঁচ হাজার যদি পারেন আল্লাহর হস্তে দেবেন। একটু আসুন, কেউ আছেন খুব তাড়াতাড়ি আসুন, আমাদের হুজুর চলে আসে, আসুন। আপনাদেরকে অনুরোধ করব, আজকে হুজুর আসবেন, আপনাদেরকে কিছু মূল্যবান কথা বলে ইনশাআল্লাহ ওয়াজ করার পর ইনশাআল্লাহ দোয়া করবেন। আর আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা খুব তাড়াতাড়ি একটু আমার হাতে দেন, আমি শেষ করতে চলেছি। একটু আসুন ভাই, এক হাজার করে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, পীরে তরিকাত, রাহবরে শরিয়ত, শাহ সুফি হুজুর বদরে মিল্লাত সাহেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার আদবের সঙ্গে আপনারা আসুন, আগে আগে একটু আসুন, আর আপনারা একটু বসে পড়ুন। তবে একটু বলি ভাই, এক হাজার করে পাঁচজন ভাইয়ের কাছে আমি চেয়েছি, আমার দাদাদের কাছে চেয়েছি, আমার বাবা জীবন ভাইদের কাছে চেয়েছি, আর আমি একজন ভাইয়ের কাছে পাঁচ হাজার চেয়েছি এই আমাদের ঈদগাহের জন্য, যে ঈদগাহ প্রাঙ্গণে আপনারা বসে আছেন। রেখা, সুবহানাল্লাহ, আমাদের ফুফাতো বোন রেখা, তার যোগ্য সন্তান ইন্তেকাল করেছেন। আল্লাহু আকবার, আল্লাহ তার রুহের মাগফিরাতের জন্য এই দেন পাঁচশো টাকা মায়া দিয়েছেন। রেখা পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন, আল্লাহ তার জায়েজ তামান্না করুন, আল্লাহ আমিন। নওশাদ আলী, সুবহানাল্লাহ, নওশাদ আলী, এটা দেখেন এক হাজার দশ টাকা। একটু তাড়াতাড়ি বলবো ভাই, উনি চলে এসেছেন যেহেতু আমি আর সময় নেব না, একটু তাড়াতাড়ি আপনাদেরকে বলবো, যারা পারবেন দেরি করবেন না।
আবার দেখছে তবে আর
আমাদের ঈদগাহ।